এই যে,
মাস্ক পরে বাইরেছে। এই যে, এই যে, এই যে, এই যে বেরোচ্ছে। হ্যাঁ, শান্তভাবে বের হয়ে গেল।
ঢুকছে পরে আমি ছিলাম, আমি চা খাইতে গেছি, ওই টাইমে ঢুকছে।
ফোনে কথা বলতেছে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, এই লাইভটি, এবং ঢাকা মোহাম্মদপুরে নির্মম বাজে একটি ঘটনা ঘটে গেল এবং গেগা কাজের মেয়ে সেজে গেগা আইসা গেগা বাসায় ঢুকছে কাজ করার জন্য গেগা, এবং গেগা এই কাজের মেয়েটি গেগা ল্যাপটপ, মোবাইল চুরি করে নিয়ে যাইতে লইছিল এবং গিয়া না নিতে গিয়া পাইরা মাকে এবং মেয়েকে নির্মম গিয়া বাজে কুবিয়ে গিয়া হত্যা করা হচ্ছে এবং গিয়া কলেজের ড্রেস পরে গিয়া স্বাভাবিক বাজে চলে যাচ্ছে। গিয়া আপনারা বিস্তারিত তো গিয়া এই ভিডিওতে দেখতে পারবেন। এন গেগা আমি গেগা বাংলাদেশের মানুষকে বলতে চাচ্ছি, গেগা আপনারা বাসা বাড়িতে কিনো অচেনা কাজের মহিলা রাখবেন না, রাখলেও তার আর গেগা ভোটারের গেগা আইডি কার্ড, তার গেগা দেশের ঠিকানা, তার বাবা মায়ের নাম বিস্তারিত তো জেনে শুনে বুঝে গিয়ে রাখবেন। গেগা আপনারা গেগা অযথা রেখে বিপদে পড়বেন না, না গেগা। এবং গেগা এই মেয়েটা আর পিছনে গেগা বড় ধরনের গ্যাংয়ের হাত আছে। এই মেয়েটার স্বামীকে এবং মেয়েটাকে গ্রেপ্তার করা হচ্ছে। যে গিয়ে দেখুন, দেখলে বুঝতে পারবেন।
এই যে,
মাস্ক পরে বাইরেছে। এই যে, এই যে, এই যে, এই যে বেরোচ্ছে। হ্যাঁ, শান্তভাবে বের হয়ে গেল।
ঢুকছে পরে আমি ছিলাম, আমি চা খাইতে গেছি, ওই টাইমে ঢুকছে।
ফোনে কথা বলতেছে।
ওই যে এখানে দাঁড়িয়ে আবার।
আমি ডাকছি, আমি ডাকছি, আমি ডাকছি। আমি তাকে জিজ্ঞেস করছি, বললাম যে আপনি রিক্সা ওদিক যাচ্ছে না,
মুখটা ওদিক ওদিক ঘুরে রাখছে, জানে যে সিসি ক্যামেরা আছে।
এই এটা ওইদিকে যাচ্ছে না, ঘোরাচ্ছে স্যার, রিক্সা ঘুরাইছে, রিক্সা করে উল্টা রোডে যাচ্ছে, উল্টা যাচ্ছে।
ফ্লাইটে পাইছে কিনা আমি জানি না। পলাশ ভাই আমাকেই প্রথম জানাইছে যে ফরহাদ তোমার বোন নাই।
ছোট থেকে আমরা একসাথে, আর হইতেছে ভালো ভদ্র ভাইয়াও খুব ভালো, খুব ভালো বন্ডিং আর কি। এটা আসলে তো ওইভাবে বলতে পারবো না, তবে ও 4 দিন মানে 3 দিন যাবতই কাজ করতেছে। এটা দারোয়ানের সাথে কথা বলে দেখতে পারেন যে কবে থেকে আসছে বা কবে থেকে কাজ করতেছে, কিভাবে আসছে, বা ভাইয়া বলতে পারবে। আমি একটু দেখলাম যে বিশেষ করে রান্নাঘরটা পুরো রক্তে ভরা, আর ফ্লোরও রক্তে ভরা, আর ওয়ালের মধ্যে যে হাতের ছাপ আছে রক্ত দিয়ে ভরা আর কি। আর এর থেকে বেশি দেখতে পাই নাই। ভাইয়া আসছে 11টার দিকে, আয়সা দেখে যে গেট খোলা আর ভেতরে অবস্থা একদম মানে আপা নিচে পড়ে আছে আর পুরা ফ্লোর হচ্ছে ব্লাডে ভরা। তো আমরাও খবর পেয়ে সাথে সাথে আসছি, এসে দেখলাম যে একই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, ছোট ও 3 দিন যাবত কাজ করতেছে এখানে। আর ও বের হয়ে যাওয়ার সময় হচ্ছে ওই মেয়েটা যে নন্দিনী, ওর নাম, মেয়ের নাম হচ্ছে নাফিসা, আমরা ওকে নন্দিনী বলে ডাকি। তো ওর ড্রেস পরে মাস্ক পরে তারপর বের হয়ে গেছে। আমরা এটা সিসিটিভিতে দেখতে পাইছি।
পোশাক পরিবর্তনের ঘটনাটি সত্য। কাজের বুয়াটি অনেক সকালে বাসায় এসছে, এসে এই বাসা থেকে সে বের হয়েছে আনুমানিক 10টার পরে। জি, আমরা দুটি ধারালো ছুরি পেয়েছি এবং ভেতরে তার যে হত্যাকারী সে ফ্রেশ ট্রেশ হয়েছে এরকম বাথরুমে আমরা সেরকম আলামত পেয়েছি। প্রাথমিকভাবে আমরা আসলে এটি এখনই বলতে পারছি না, যেহেতু তার পিসিপিআরটি আমাদের হাতে এখন পর্যন্ত নেই। তার পিসিপিআর বের করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের সাথে ডিবি টিম রয়েছে, সিআইডির ক্রাইম সিন আসছে, তো সবকিছু আসলে আমরা হয়তো ফার্দার কিছু তথ্য পাবো। সিসি ক্যামেরা ফুটেজে আমরা এখন পর্যন্ত তাই পেয়েছি। আসলে পরবর্তীতে আমরা দেখবো আর কি এটার সঙ্গে আশেপাশে আরও কোনো এন্ট্রেন্স আছে কিনা এবং আরও কেউ জড়িত রয়েছে কিনা। 11:30টার দিকে আমরা মানে পুলিশ খবরটা পাই। খবরটা পেয়ে ওসি সহ আমার জোনাল এসি সহ আমাদের মোহাম্মদপুর থানার টিম এখানে আসে। তারপর ওনারা এসে এখানে একটি লাশ পায়। তারপর এখানে জিজ্ঞাসাবাদে জানা যায় যে এখানে যে ভিকটিম রয়েছেন ওনার যে ক্লাস 9 পড়ুয়া যে কন্যা রয়েছেন উনিও হাসপাতালে ভর্তি। পরবর্তীতে এখানে থাকতে থাকতে আমরা শুনলাম যে সেই মেয়েটিও মারা গিয়েছে। তো সেক্ষেত্রে এই ঘটনায় আমরা দুটি ডেড বডি পেয়েছি। তাদের সুরতহাল করার পরে আমরা পোস্টমর্টমে পাঠিয়েছি। প্রাথমিকভাবে কিছু তথ্য পেয়েছি, সেগুলো যাচাই বাছাই চলছে, সেগুলো নিয়ে আমরা তদন্ত কার্যক্রম এগিয়ে নিচ্ছি। না, এটি আমরাও শুনেছি, কিন্তু প্রাথমিকভাবে আমরা তার এই ঘটনার প্রাসঙ্গিকতা নিয়ে আমরা কাজ করছি। যেটি আপনি বললেন এটি নিয়েই আমরা সিসি ক্যামেরা ফুটেজ সেটি বিশ্লেষণ করে তার হত্যার আগে পরের তার উপস্থিতি, তার অ্যাক্টিভিটিস বিশ্লেষণ করে আমরা এটি নিয়ে পরবর্তী তদন্ত এগিয়ে নিয়ে যাই।
তাদের ডেড বডিটা।
ঘরের ভেতরে ধস্তাধস্তির আলামত আমরা পেয়েছি এবং এখানে মেঝেতে এবং ওয়ালে অনেক রক্তের দাগ রয়েছে। সেই সাথে এখানে যেটি আমরা পেয়েছি, ভেতরে তাদের আলমারি এবং ব্যবহার্য অনেক ভ্যানিটি ব্যাগ থেকে শুরু করে অনেক কিছু তছনছ অবস্থায় রয়েছে। তো যা মনে আমরা করছি যে প্রাথমিকভাবে এখানে কিছু খোয়া যেতে পারে। এটি আসলে প্রাথমিকভাবে আমরা যেটি পেয়েছি সেটি বললাম, পরবর্তী তদন্তে আমরা জানতে পারবো আসলে তার পেছনে কেউ রয়েছে কিনা।
Style feature, next level, Walton, side by side fridge.
আসসালামু আলাইকুম গিয়ে আমার অডিয়েন্স, গিয়ে ভাই ও বোনেরা, গিয়ে আপনারা সবই দেখছেন, গিয়ে সবই গিয়ে শুনছেন। এই মেয়েটা কি বাজে ঢাকা মোহাম্মদপুর ওর গিয়ে বাসায় কাজের মেয়ে সেজে ঢুকে কি বাজে ২ মা মেয়েকে রুমের মাধ্যমে কুবিয়ে হত্যা করা হচ্ছে এবং সাধারণত বাজে রুম থেকে গেগা কলেজের ড্রেস পরে বেরিয়ে যাচ্ছে এই মেয়েটা। এবং গেগা বাংলাদেশ প্রশাসন ভাইদেরকে বলতে চাচ্ছি, এই মেয়েটাকে যেন কঠিন থেকে কঠিন বাজে শাস্তি দেওয়া হয় এবং কোনো মানুষ যেন এরকম ন্যাক্কারজনক কাজ করতে গিয়ে সাহস না করে। এবং গেগা ঢাকা বাইতুল মোকাররম মসজিদের সামনে এবং গিয়ে জনগণের সামনে গেগা জুম্মা নামাজের পর যেন এই মেয়েটাকে গিয়ে ফাঁসির দড়িতে ঝুলানো হয় এবং গিয়ে কোরআন সুন্নার গিয়ে আলোকে গিয়ে মাজা পর্যন্ত মেয়েটাকে গর্ত করে রেখা দিয়ে পাথর নিক্ষেপ করে যেন গিয়ে মেরে ফেলা হয়। এটা হচ্ছে যে গিয়ে কোরআন সুন্নার বিচার, কোরআনের আইন। এবারের মতোই গিয়ে আমি বিদায় নিচ্ছি। গিয়ে আবারও পরবর্তীতে গিয়ে আমি অন্য টপিক নিয়ে গিয়ে হাজির হব। ও গিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।